আমরা অঙ্কুর শুরু করছি আমাদের কবিতা কোলাজ শ্রাবণ ও বৃষ্টির রূপকথা। যে সকল কবিদের কবিতা আমরা চয়ন করেছি তারা হলেন কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী, কবি রামচন্দ্র পাল, কবি দুর্গা বেরা, ডক্টর দেবানী লাহা মল্লিক। রবি ঠাকুরের গানের কিছু অংশ আমরা এতে ব্যবহার করেছি। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেছি আমি দেবযানী চক্রবর্তী। আমার সঙ্গে আছে সোমা রায় এবং বর্ষা বড়াল শীল। শুরু করছি শ্রাবণ ও বৃষ্টির রূপকথা। হৃদয়ে মন্দ্রিল ডমরু গুরু গুরু, ঘন মেঘের ভুরু ফুটিল কুঞ্চিত, হল রোমাঞ্চিত বন বনান্তর, তুলিল চঞ্চল বক্ষ হিন্দোলে, হৃদয়ে মন্দ্রিল ডমরু।
কিছুটা আলো কালো মেঘের রেলিংয়ে ছিল ঝুঁকে, কিছুটা ছিল আড়ালে আর কিছুটা সম্মুখে। ছবিটা তবু পূর্ণ নয়, খানিক ছিল বাকি। পৃথিবী থেকে আকাশে তাই উড়াল দিল পাখি।
বৃষ্টি বলল, শ্রাবণ তোমাকে চাই। শ্রাবণ বলল, কিছুক্ষণ নীরবতা। মেঘে মেঘে কালো দিগন্তে নীল শ্রাবণের রোশনাই। শুরু হয়ে গেল বৃষ্টি এবং শ্রাবণের রূপকথা। শ্রাবণ বলল, বৃষ্টি তোমার এমন মিষ্টি নাম। বৃষ্টি বলল, তোমার বুকের গভীর নিভৃতে সেখানেই তো ছিলাম। শ্রাবণ বলল, খরা পোড়া দিনে পুড়েছি আগুনে, তোমাকে খুঁজেছি খুব। বৃষ্টি বলল, কবে কথা ছিল, এতদিন কেন আসনি বলো তো? হুম?
আয় বর্ষা ঝেপে, আমি খুশি দেব মেপে, তোর খুশিতে প্রকৃতিও উঠবে দেখিস কেঁপে। তোর আশাতে হাসবে দেখিস সবুজ পাতার গা, লকলকিয়ে বাড়বে তখন সাধের লাউ ডগা। বেল চাপা জুই সাজবে দেখিস মুক্ত রঙা হয়ে, পোড়া ঘাসে প্রাণ জাগবে তোর আগমন বয়ে। বিহঙ্গেরা নাচবে দেখিস, শিশে গাইবে আশিস, মাতিয়ে দেবে শহরগঞ্জ, এসেই না হয় দেখিস।
পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে, পাগলা হাওয়ার বাদল দিনে।
বর্ষা মাথায়, বর্ষা ছাতায়, বর্ষা চোখের পাতায়, নিপাট প্রতিবিম্ব আঁকে বর্ষা কবির খাতায়। বর্ষাকালে সর্ষে ইলিশ সবার বড় প্রিয়, গরম ভাতের সঙ্গে চলে ইলিশ ভাজাটিও। বৃষ্টি পড়ে টাপুর টুপুর লেখেন রবীন্দ্রনাথ, বর্ষাকালের রথের মেলায় জয় জগন্নাথ।
বৃষ্টি পড়ছে, বাংলার নদী মাঠ ঘাট ভেসে যায়। শ্রাবণ ও বৃষ্টি, শ্রাবণ ও বৃষ্টি, শ্রাবণের গান গায়। বৃষ্টি পড়ছে পথে ও পাথরে, পদ্ম পাতায় ঝিলে। বৃষ্টি পড়ছে কোচিংয়ে ক্লাসে, কলেজে কলেজে, স্কুলে স্কুলে।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, মেঘে আঁকা স্বরলিপি। বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, শ্রাবণের লেখা চিঠি। বর্ষা নেমেছে প্রান্তরে অনিমন্ত্রণে, ঘনিয়েছে সার বাঁধা তালের চূড়ায়, রোমাঞ্চ দিয়েছে বাঁধের কালো জলে, বর্ষা নামে হৃদয়ের দিগন্তে।
ঝমঝমিয়ে বৃষ্টি হতেই রাস্তা জুড়ে জল, পা ছপ ছপ জলের ভেতর হাসিতে কলকল। ছুটি হতেই জমা জলে চলতো জলকেলি, কাগজ নৌকো আয়না ভাসাই আয়না ডানা মেলি। কাগজ কেটে নৌকা বানাই স্বপ্নে সাজাই ঘর, বৃষ্টি ভিজে হঠাৎ করে কপালেতে জ্বর। জলপটিতে মায়ের আদর বিছানাটির কোণে, ছেলেবেলা হারিয়ে গেছে পড়ছে সেসব মনে।
কোথায় যেন গেল ভেসে কাগজ নৌকাখানা, ভিজিস না কো অসময়, মা করতো মানা। স্মৃতিপথে আবছায়াতে ছেলেবেলার গান, সইরে শুধু তোকেই খুঁজি, মন করে আনচান। কাগজ নৌকা ভাসাই না আর, আজকে শুধুই আরি। হারিয়ে গেছে রূপকথারা, নেই কো চাঁদের বাড়ি। চিলে কোঠায় সিঁড়ির নিচে প্রথম প্রেমের ছোঁয়া, বৃথাই এখন স্বপ্নে শুধু কাগজ নৌকা বাওয়া।
বৃষ্টি থেমে গেছে, কিন্তু বাতাসে জলের গন্ধ রয়েছে এখন। আকাশের ভাবগতিক দেখে মনে হয় খানিকটা জিরিয়ে নিয়ে সে আবার কাজে লেগে যাবে। পাখিরা তা জানে, তাই কোনো উৎসাহ তাদেরও নেই এই মুহূর্তে ডানা ছড়াবার। দিক চিহ্নহীন যে বিশ্বে রঙের স্পর্শ এতক্ষণ কোথাও ছিল না, মেঘের আড়াল থেকে সূর্যদেব বিদায়ের ক্ষণে সেখানে সামান্য রং ছড়িয়ে দিলেন।
একমাত্র বর্ষাই পারে ভালোবেসে পরতে পরতে প্রকৃতিকে ধৌত করতে। বর্ষাই পারে চৈতি মনে প্রেম বান বওয়াতে। বর্ষাকে একবার হৃদয়ে ধরে দেখো, দেখবে তাতে আছে শুধুই প্রেম।
একমাত্র বর্ষা ঋতুই আছে যে প্রেম ছাড়া আর কিছুই দিতে পারে না। বসুন্ধরা তো তার প্রেমের উপরেই দাঁড়িয়ে।
সমস্ত সমাপ্তির শেষে একটা বর্ষা ধূসর মরুতে জীবন এনে দিতে পারে। তাই প্রত্যেকের মনের ঘরে বর্ষা থাকুক বেঁচে, যেখানে বসবাস করবে একটা সত্যিকারের প্রেম। এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে, বাহির হয়ে এসো, বাহির হয়ে এসো তুমি যে আছো অন্তরে, এসো আমার ঘরে।